এই পোষা প্রাণীগুলোর প্রতি যদি আন্তরিকতা বা ভালোবাসা না থাকে, তাহলে এগুলো পালা অসম্ভব। এত সহজ না এগুলো পালা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা রাখছি আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। এখানে যে এক গামলা মাংস দেখতেছেন, এই মাংসগুলো আজকে সকাল থেকে ঘুম থেকে উঠে কাটতে বসে গেছি। আর এই মাংসগুলো হচ্ছে আমার বিড়ালের জন্য। এই সবগুলো কেটে পরিষ্কার করে নিচ্ছি। আমি সকাল থেকে নাস্তা করার পর এই মাংসগুলো কাটতে বসে গেছি। আর এত বেশি মাংস কাটার পর রান্না করলে আসলে খেতে ইচ্ছা করে না। আর এগুলো আমি এদের জন্য প্রায় 15 দিনের মাংস কেটে রাখতেছি। আর এগুলো ছোট ছোট পুটলি করে ফ্রিজে রাখবো। ফ্রিজে রেখে এদেরকে প্রত্যেক দিন এক পুটলি করে আমি রান্না করে দিব। আর আমার এই বিড়ালগুলো ক্যাট ফুড আর মুরগির মাংস ছাড়া কিছু খেতে চায় না। যদিও বা তরতাজা পাউরুটি হয়, তাহলে সেটা একটু একটু খায়, এই আর কি। আর এইদের প্রতি এমন খরচ, এই বিড়ালগুলোর প্রতি যদি আর ভালোবাসা না থাকে, তাহলে এগুলো পালা অসম্ভব। একের উপর ক্যাট ফুডের দাম, তার উপর হচ্ছে মুরগির কী দাম আপনারা তো জানেন। আর এরা মুরগির মাংস ছাড়া কিছু খেতে চায় না। আমি আপনাদের সাথে কথা বলতেছিলাম আর এখানে রান্না করতেছি, আমার জন্য মুরগির মাংস রান্না করে নিছি। আর এগুলো এই বিড়ালের জন্য রান্না করতেছি, হালকা এই মশলা দিয়ে, একটু করে লবণ, একটু করে হলুদ, একটু করে মশলা দিয়ে থাকি আমি, কারণ দেখতে ভালো লাগে না তাই। আর এখানে আমি রসুন, দুই কোয়া রসুন দাগ ধরে নিচ্ছি, এগুলো লাল শাক রান্না করার জন্য। এই শাকগুলো আমার বাসার পাশে ক্ষেত থেকে তুলে এনে বিক্রি করা হয়েছে। আর এগুলো দেশি জাতের লাল শাক, এগুলো খেলে ভাত দিয়ে এমন ভাতগুলো লাল হয়ে যায়, দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আমি চিন্তা করতেছি যতদিন পর্যন্ত ওই ক্ষেতে এই শাক থাকবে, আমি এই শাকটাই কিনে খাবো। এদিকে আমার রান্নাটাও হয়ে এসেছে। এখানে মুরগির মাংস আমি ঝোল ঝোল করে রান্না করেছি। এখন দুপুর 11:30টা বেজে গেছে। এখন আমার মেয়ে আমার গাছে প্যাশন ফ্রুট ছিল বাসায়, সেটা কেটে নুন, লবণ, মরিচ দিয়ে মেখে নিয়েছে। আমি একটু করে ট্রাই করলাম, খেতে আসলে অসাধারণ। নিজের গাছের ফল বলে কথা, আর কি আর বলবো আপনাদের। এ তো মনের অনেক আনন্দ নিয়ে, খুশি নিয়ে খাচ্ছি, কারণ নিজে লাগাইছি গাছটা। এদিকে অনেকগুলো দুধ আনা হয়েছে বাড়ি থেকে, আর এই দুধগুলো আমি এখন ফ্রোজেন করে রাখবো। কিছুদিনের জন্য দুধ একসাথে নিয়ে আসি, বারবার দূর থেকে আনা হয় তো বারবার আনা সম্ভব না, তাই প্রত্যেক দিন তো রাতে ঘুমানোর সময় এক কাপ, সবাই এক কাপ করে, এক মগ করে দুধ না খেলে তো হয় না, তাই এই তো কয়েকদিনের জন্য দুধ আনায় রাখছি। আর এখানে নাস্তা বানাতেও সুবিধা করে, যদি দুধ থাকে যে কোনো কিছু চটপট রান্না করে নেওয়া যায়, যে কোনো প্রকার নাস্তা। আর মেহমান আসলে তো কোনো সমস্যাই হয় না, তাই আমি একসাথে অনেকগুলো দুধ আনাইছি। ফ্রিজেও আগের অনেক দুধ রয়ে গেছে। যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে প্রায় দুপুর হয়ে গেছে। এখন গোসল করে ফ্রেশ হয়ে তারপর বিড়ালগুলোকে আমি খাবার দিতে চলে যাব ছাদে। আর এই বিড়ালগুলোকে খাওয়াতে এত বেশি আনন্দ লাগে, আনন্দ লাগে এই জন্য এরা ওইটা খায় যে আর বসে বসে আমার চেয়ে থাকতে ইচ্ছে করে। আর তো সব সময় ওদের কোলে তুলে আদর করি, আমার কুল ছাড়া এরা চলেও না। এই দেখেন সবাই খেতে বসে গেছে, আর আলাদা আলাদা করে এক একজন এক এক দিকে নিয়ে চলে গেছে মাংস পাবার সাথে সাথে। এরা আমরা বিরিয়ানি পেলে যেমন খুশি হই, ঠিক তেমনি এরা মাংসটা পেলে সেরকমই খুশি হয়। আর আমার ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আপনি ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখে থাকেন, প্লিজ পেজটি ফলো দিবেন। এই তো, এই দেখেন তো লুকায় লুকায় খাচ্ছে আরেকজন, এদের দুষ্টামি আর কি। তো দুপুরে আমি ভাত খেয়ে নিচ্ছি, আবার দেখা হবে আপনাদের সাথে নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো আর সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।